আসসালামু আলাইকুম সবাইকে, Healthy and Hearty-তে সবাইকে welcome. আজকে চিকেন রোস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি চারটা মুরগি নিয়ে এতে লবণ আর একটু ফুড কালার মিশিয়ে রেখে দিয়েছিলাম। এখন চিকেনগুলোকে আমি ভেজে নেব। আমি পাকিস্তানি কক মুরগিটা ব্যবহার করছি আজকে রোস্টের জন্য। আমি সবগুলো পিস ভেজে ওই যে উঠিয়ে রাখলাম। এখন আমি এই মিশ্রণটা বানাবো, যে মিক্সচারটা হবে সেটা একটা বাটিতে এক এক কাপ টক দই আমি নিয়ে নিলাম। টক দই নিয়ে নিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। সাথে আমি পেঁয়াজ বাটা দিব, আড়াই টেবিল চামচ পেঁয়াজ বাটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এর মধ্যে কাঁচামরিচ বাটা দেব। কাঁচামরিচ বাটাটা যা ঝাল যারা একটু বেশি খান তারা একটু বেশি দিতে পারেন, আমি একটু কমই খাই, তাই আমি এখানে দেড় চা চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি তিন টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পরে এখানে আমি জয়ফল, জয়তি আর শাহি জিরা বেটে রেখেছিলাম, এই মশলাটা আমি এখানে দিয়ে দিব। এই জয়ফল, জয়তি আর শাহি জিরা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে এক চামচ মরিচের গুঁড়া আর দেড় চামচ ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। এই ঝালটা, মরিচের গুঁড়ার ঝালটা এটা স্বাদ অনুযায়ী দিবেন এবং সাথে এখানে লবণও দিতে হবে। লবণ পরিমাণ মতো লবণটা মিশিয়ে মিশ্রণটা আমি তৈরি করে রাখলাম। এখন একটা কড়াইয়ে আমি তেল দিয়ে এলাচি, দারচিনি, কয়েকটা কালো গোলমরিচ আর তেজপাতা আমি দিয়ে ফোড়নটা করে নিচ্ছি। এরপর এই এটা যখন একটু হয়ে যাবে তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এখন আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে এটা পেঁয়াজ কুচিটা একটু বাদামি করে ভেজে নিতে হবে। হ্যাঁ, বেশি ভাজা যাবে না, একটু বাদামি করে আস্তে আস্তে কম আঁচে ভেজে নিব। আর রোস্টের মশলাটা আমরা যতক্ষণ বেশি একটু কারি কারিটা একটু বেশি করে জাল দিব আর গ্রেভিটা একটু বেশি ভালো ঘন হবে, তখন রোস্টটা বেশি টেস্টি হবে। এখন আমাদের হয়ে গেছে পেঁয়াজটা। আমরা যে করে রাখা মিশ্রণটা এটাতে দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে এটা ভালো করে মিক্সড করব। এখন আগুনটা কিন্তু মিডিয়াম মিডিয়াম আঁচে থাকবে। এখন এটা মিক্সড করে তারপর এর মধ্যে আমি সামান্য একটু একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে এটাতে দিয়ে দিয়েছিলাম। এখন আমার গ্রেভিটা হয়ে যাচ্ছে, মশলাটা হয়ে গেছে। একটু রান্না করে নিলাম। রান্না করে মশলাটা যখন একটু হয়ে গেল, এখন মুরগির টুকরোগুলো আমি এটার সাথে মিশিয়ে নিব।
সব কয়টা পিস দিয়ে দিলাম এবং এখন ভালো করে মিক্স করে নিব। এখানে আমি চারটা মুরগি ব্যবহার করছি। আজকে বাসায় দাওয়াত আছে, এই জন্যই এই চিকেন রোস্টটা করা। এখন ভালো করে মিক্স করে নিলাম। আগুন এখন কমিয়ে লো আছে, লো আছে আমি এটা একটু সেদ্ধ করব। আর এর আগে এর মধ্যে আমি তিন কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। যারা একটু ঝোলটা কম চান তারা আর একটু কম দিবেন, দুধটার পরিমাণ একটু কম দেবেন। আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, সেই জন্য আমি একটু দুধটার পরিমাণ বেশি দিচ্ছি। এখন এটা ভালো করে রোস্টের সাথে মিক্সড করে নিব এবং মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটা সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পরে আমরা বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মাঝে মধ্যে একটু চেক করতে হবে যে সেদ্ধ হয়েছে কি না, আর একটু নাড়িয়ে দিতে হবে। এখন প্রায় হয়ে গেছে রোস্টটা। রোস্টার আবার একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে আমি এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস এখন অ্যাড করব। আমার রোস্টটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে ক্যাশোনাট ক্যাশোনাট আমি গ্রাইন্ড করে নিয়েছি, একদম মিক্সড করে ওটা দিব। আর আলু বোখারা কয়েকটা দিয়ে দিচ্ছি। আলু বোখরা দেওয়ার পর আর আমি পোস্তদানা নিয়েছিলাম দেড় টেবিল চামচ পোস্তদানা, এটা আমি একটু পানিতে গুলিয়ে তারপর মিশাবো। আর ক্যাশোনাটের যে পেস্টটা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এই পেস্টটা দিলে গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও খুব খুব সুস্বাদু হবে। এখন এটা আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি পোস্তদানা যেটা ছিল সেটা একটু পানিতে গুলিয়ে আমি আস্তে আস্তে দিয়ে এটাও মিশিয়ে নিব। এরপর আবার এটাকে নাড়িয়ে দিব। নাড়িয়ে দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে দিব, কারণ রোস্ট সেদ্ধ হওয়ার পর এটা আবার ভেঙে যেন না যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। এরপর আমার মোটামুটি রেডি। এখন আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণ, কারণ রোস্ট একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটু ভালো লাগে। আর কেওড়া জল দিয়ে দিব, এক চা চামচ কেওড়া জল আমি দিয়ে দিলাম। আমার রোস্ট প্রায় রেডি। এখন ফিনিশিং, কেওড়া জল দেওয়া শেষ। এখন আমি শেষ যেটা সেটা আমি এখানে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। একটা খুব সুন্দর গন্ধ আসবে ঘিটা দেওয়ার পরে, আর একটা রাজকীয় ভাব চলে আসবে। এখন রেডি হয়ে গেল আমার চিকেন রোস্ট। খুবই সুস্বাদু, খেতে খুবই ভালো হয়েছিল। দাওয়াতের যে মেহমানরা এসেছিল তারা খুব পছন্দ করেছে আমার এই চিকেন রোস্টটা। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে তারপর নামিয়ে নিব।